আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রমজানে যে চার প্রসিদ্ধ খলিফা ছিল তাদের কী আমল ছিল, চলুন জেনে নিই। মাহে রমজান মমিন জীবনের বসন্ত, এবাদতের মৌসুম, পুণ্যময় আবহ জেগে ওঠার মাহেন্দ্রক্ষণ, পরকালীন পাথেয় অর্জনের সুবর্ণ সুযোগ। এ মাহে রমজানে চার খলিফার আমল ছিল বর্ণনাতীত, যারা রমজান মাস আসার আগেই আমলের জন্য সময় নির্ধারণ করতেন এবং কোনোভাবে সময় নষ্ট করতেন দিতেন না। রমজানে বিশেষ যে ইবাদতগুলোর প্রতি তারা গুরুত্বারোপ করতেন তার একটি সংক্ষিপ্ত বিবরণ এই ভিডিওর মধ্যে আমরা তুলে ধরব। তো মানুষকে সেহরি খাওয়াতেন। হযরত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একা একা সেহরি খেতেন না, বরং তিনি সেহরিতে সব শ্রেণীর মানুষকে শরিক রাখতেন, দাওয়াত করে মানুষকে সেহরি খাওয়াতেন। হাদিস শরীফে বিবৃত হয়েছে যে তাউস রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতে শুনলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেহরিতে আমাকে খাবার জন্য ডেকেছে। তখন লোকদের হট্টগোল শুনতে পেয়ে জিজ্ঞেস করলাম, এটা কি হচ্ছে? আমি বললাম, মানুষ যৌথভাবে সেহরি খেয়ে মসজিদ থেকে বের হচ্ছে। মুখতাসরুল কিয়ামুল লাইল। অপ্রয়োজনীয় কথা কাজ থেকে বিরত থাকা তাদের একটা আমল ছিল। হযরত খলিফা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় অপ্রয়োজনীয় কথা কাজ এড়িয়ে চলতেন, তবে রমজানে এদিকে আরও বেশি গুরুত্ব দিতেন। তিনি বলতেন, রোজা শুধু পানাহার বর্জনের নাম নয়, বরং রোজা মিথ্যা, বাতিল এবং বেহুদা কসম খাওয়া থেকে বর্জনের নামও। মুসান্নাফ ইবনে আবি শাইবা, হাদিস নাম্বার নয় হাজার আটশো পঁচাত্তর। এ ধরনের কথা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা থেকেও বর্ণিত রয়েছে। তারাবির নামাজ তারা কিভাবে পড়তেন? হযরত আব্দুর রহমান ইবনে আব্দ আল কারি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি রমজানের এক রাতে হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে মসজিদে নববীতে গিয়ে দেখি যে লোকজন এলোমেলো জামাতে বিভক্ত, কেউ একাকী আবার কেউ জামাতে নামাজ আদায় করছে। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি যদি এ লোকদের একজন ইমামের পেছনে একত্রিত করে দেই তবে তা উত্তম হবে। এরপর তিনি উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে সবাইকে একত্রিত করে দিলেন। আরেকদিন রাতে আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বের হলাম, তখন লোকেরা তাদের ইমামের সঙ্গে নামাজ আদায় করছিল।
কোরআন তেলাওয়াত কতটুকু করতেন সাহাবীরা, চলুন জেনে নিই। বুখারী শরীফের ব্যাখ্যাকার ইবনুল বাত্তাল রহমতুল্লাহ আলাই বর্ণনা করেন যে ইসলামের তৃতীয় খলিফা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি রাতে পূর্ণ এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করতেন। শরহ ইবনে বাত্তাল। অন্য বর্ণনায় আছে হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক রাতেই কোরআন শরীফ খতম করতেন। ফাজাইল কোরআন আবু উবাইদা। তাদের দানশীলতা কেমন ছিল চলুন জেনে নিই। কোনো এক রমজানে ইফতারের সময় পরিবারের সদস্যদের নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইফতার করতে বসেছে। কিশোর পুত্র হাসান এবং হোসাইন বাবার সঙ্গে বসেছে। সবার সামনে একটি করে রুটি। এমন সময় একজন মুসাফির এসে কিছু চাইল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের রুটি ইমাম হাসানের হাতে তুলে দিয়ে বললেন, বাবা যাও, মুসাফিরকে খালি হাতে ফেরাতে নেই, আমার ভাগের রুটি দিয়ে এসো। ইমাম হাসান বলেন, আব্বু, আমার ভাগেরটিও মুসাফিরকে দিতে চাই। আলী বলেন, মাশাআল্লাহ, দিয়ে দাও। বিষয়টি দেখে ছোট ছেলে ইমাম হোসাইন বলে, আব্বু, আমার ভাগের রুটিও দিতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বেশ তো, দিয়ে দাও। হযরত ফাতেমা ছুটে এসে বলেন, আমিও কল্যাণের ভাগী হব, বাবা হাসান, আমার ভাগের রুটিও নিয়ে যাও। এ দৃশ্য দেখে তাদের গৃহপরিচারিকা উম্মে হাজ্জা দৌড়ে এসে বলে, ভাইয়া হাসান, আমার ভাগের রুটিও নিয়ে মুসাফিরকে দিয়ে দাও। এই ছিল নবীজির ঘরের বেড়ে ওঠা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার পরিবারের দানশীলতা। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। নিজে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন।